আজ গরিব বলে এই অবস্থা, যদি বড়লোক হইতাম তাহলে এটারে কইতাম চিকেন উইংস, কিন্তু এখন গরিব বইলা বললাম এটারে পাকনা ভাজা। যাই হোক, আজকে তোমাদের চিং চুংপুং রেসিপিতে পাকনা ভাজা রেসিপি শেয়ার করব। আর পাকনা ভাজা রেসিপি কিন্তু তেমন একটা কোনো কঠিন কাজ না, একদম সহজ কাজ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি পাকনাটাকে একেবারে ভাইজা নিলাম। পাকনাটাকে কোনো কিছুই মাখাই নাই তেমন একটা, খালি এখানে একটু ময়দা, একটু গরম মশলা গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, লবণ দিয়া সেই ময়দার ভিতর এই এটাকে আমি ভাইজা নিলাম। ভাজা হয়ে গেলে এটারে নামাই নিলাম। এবার চুংপুং রেসিপিতে একেবারে মশলাদার কইরা তোলার জন্য এটার মধ্যে আমি দিয়া দিমু, দেখতেই পাচ্ছ ঘি। তোমাদের হাতের কাছে বাটার থাকলে বাটার দিয়া দিবা, আমার হাতের কাছে একদমই বাটার ছিল না, এই জন্য আমি বাটার দেই নাই, যা ছিল তাই দিয়ে দিলাম। মানে আমার হাতের কাছে ঘি ছিল, ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। যাই হোক, এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এখানে আসে সামান্য একটু আদা কুচিও দিয়ে দিয়েছি। আদা আর রসুন কুচিতে কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হয়। তোমরা এই দুইটাই দেওয়ার চেষ্টা করবা, তাহলে মজার মজা। যাই হোক, তারপরে দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিলটা কিন্তু এমনি আমার টালা ছিল, তারপরে আবার তেলের মধ্যে দিয়ে একটু আর একটু ভাজা ভাজা করে নিলাম। একেবারে ভাজা ভাজা যেই একটা দারুণ ঘিরান বেরোবে। এর ভিতর দিয়ে দিব সস। এখানে দিয়ে দিলাম চিলি সস, তারপরে দিয়ে দিব টমেটো সস, তারপরে দিয়ে দেবো এখানে হচ্ছে যা যা আর কি প্রয়োজন টমেটো সস, চিলি সস। যদি তোমাদের হাতের কাছে না থাকে, শুকনা মরিচের গুঁড়া তেলের সাথেই ভেজে নেবা, তাহলে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যাবে। যাই হোক, আর সাথে দিয়ে দিলাম মধু। মধু দিলে কিন্তু একটা একেবারে সুইট সুইট একটা মিষ্টিত্ব আসবে। আর তোমাদের হাতের কাছে যদি মধু না থেকে থাকে তাহলে তোমরা এখানে কিন্তু চিনি অ্যাড করে দিতে পারো, কোনোই সমস্যা নেই। একটু পানির সাথে মিলিয়ে চিনি অ্যাড করে দিলেই হয়ে গেলো সেই ভাজায় যে পাকনা, মানে চিকেন উইংস, গরিব বলেই পাকনা বলতেছি, সমস্যা নেই। সেই পাকনা ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চুংপুং স্টাইলে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা কিন্তু একেবারে ঘপ ঘপ করে নাড়াচাড়া করতে যেও না, তারপরে কিন্তু পাকনাগুলো ভেঙে যেতে সম্ভাবনা থাকে। যেহেতু একটু ময়দা দিয়ে ভেজে নিয়েছি, সে তো উপরের ওই পাকনার উপরের যে লেয়ারটা লেয়ারটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আলতো হাতে খুব ভালো করে চুংপুং স্টাইলে এটাকে একটু খালি নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল দারুণ মজার মজাদার সাথে চিকেন উইংস বা পাকনা ভাজা। আমার কাছে এই পাকনা ভাজাটা খেতে যে কি মজা লাগে, তোমরা এভাবে খেয়ে দেখবা যে খেতে কি অসাধারণ স্বাদ। আর যেহেতু এখানে একটু মধু দিয়েছি, আহ খেতে যে কি স্বাদ হয়েছে যা বলার বাহির। জামাই তো খায় পুরাই আমার প্রেমে ফিদা হয়ে গেছে, বলতেছে যে আজকে বানাই দিছো দিছো, আবারও কিন্তু বানাই দিতে হবে। কি একটা মহা অবস্থা জ্বালা বলেন তো, একটা জিনিস খাইলে সেটা বারবারই বানাই দিতে হয়। যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারো। এই তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপির সাথে। আবারও পূর্বের ফর্মে ফিরে গেলাম। যাই হোক, কোনো ব্যাপার না। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাইকে টাটা।